এখন আড়াইটা মতো বাজে, আর আমরা তো একটু আগে বেরিয়েছি। তো ভেবেছিলাম একটু ক্যানিং বাজারে যাবো মিষ্টি নেওয়ার জন্য। তো বর বললো না, ওই সাতমুখী বাজারে একটা মিষ্টি দোকান হয়েছে, তো দেখি ভালো মিষ্টি দোকানটা, অনেক রকম মিষ্টি আছে। আমাকে আবার বলছে, বলে মিষ্টি খেয়ে দেখো, যেটা ভালো হবে সেটা নেবে। তো যে বর খেয়ে দেখছে আর কি কোন মিষ্টিটা ভালো। তো এখান থেকে আবার বড় মেয়ে বললো মা মিষ্টি খাবো, তো সবাই মিলে বসে আবার একটু মিষ্টি খেয়ে নিলাম, নিয়ে মিষ্টি কিনে নিয়েছি। আবার ছোটো মেয়ের জন্য আবার ক্যাডবেরি নিয়েছি কয়েকটা। তো আমাদের গ্রামের বাড়িতে ওখানে কোনো দোকানে ক্যাডবেরি পাওয়া যায় না, ওই জন্য ওর জন্য আবার ক্যাডবেরি নিয়েছি। তো দুদিন থাকবো, ওই জন্য খাওয়ার জন্য তো বায়না করবে। তারপরে যে ভাটায় এসছি।
সব দাঁড়িয়ে আছে। বাবা ছাগল, এর বাবা ঝামেলা, সব দাঁড়িয়ে আছে এখানে। তো গিয়েছে ভাটায় ওই দিকটা।
বাবা খাবো না।
আজকে ভালোই রোদ আছে
খাবো
না, খুব খুশি হয়েছে। ওরে বাবা খুব এদিকে তাকা, কি হয়েছে বাবা?
খাবো মা কোথাও
ওই দেখ কি করছে দেখ ছাগল, ওই দেখো, ওই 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 দেখো, ওদিকে তাকা।
কই
তো তুমি দেখতে পাচ্ছ না ঝামেলা করছো, তোমার আর আমার মতো ঝামেলা করছো। ছাগলের গন্ডগোল করতে কি আনন্দ হচ্ছে ওর। তো এই যে দুটো ব্যাগ নিয়ে আর মেয়েকে নিয়ে মানে গাড়িতে একদম বুঝতে পারছিলাম না। আর ইয়ে চলে এসেছে আমাদের এই মানে নদীটা পেরোতে হবে, আর কতটা উঁচু নিচু দেখো, এখন অনেকটা জল নেমে গেছে, বর্ষাকালে পুরো জল ভর্তি থাকে। আর আমার মেয়ে তো নামতে পারছিল না। তো যাই হোক, এই যে আমাদের নৌকায় তুলে দিয়ে ওর বাবা চলে যাবে। আর ওপারে আমার ভাগনা এসছে, আর আমার একটা ভাসুরের ছেলে এসছে। তো ওর বাবা ওই যে চলে যাচ্ছে, আর আমরা এই নদী যাচ্ছি। আর নদীটা দেখো কত সুন্দর। তো আগের মানে নদীর স্রোত ছিল খুব, আর বড় ছিল, তো জোয়ার ভাটা হতো। এখন আর নদীটা বেঁধে দিয়েছে বলে তো এইরকম। এটা হচ্ছে পিয়ালি নদী বলে। তো আমরা এখান অনেকবার ধোঁসায় গিয়েছি এই নদী দিয়ে, মার সঙ্গে গিয়েছিলাম বোটে করে। এই যে নদীর পেরিয়ে চলে এসেছি এপারে। আর আমার এই যে ভাগনা দাঁড়িয়ে আছে, আমার বলছে মামি তুমি ভিডিও করো। না বাবা এমনি করছি। ওই যে ও সাইকেল নিয়ে এসছে, ব্যাগটা ওর কাছে দেবো, আর আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
দাঁড়ি দাঁড়ি দাঁড়া দাঁড়ি জল জল খাই।
কী হবে? জল খায় বলতে।
তো মেয়ে এই যে ব্যাগের মধ্যে সেই জলের বোতল, তো অনেকটা তলায় আছে মনে হয়, তো জল খাবে বলে ওই যে রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। আর এখন দেখো এই যে আমরা যাবো মাঝখানে রাস্তা দিয়ে, ওটা তো ভাটা, ভাটার এই মাঝখানে একটা রাস্তা আছে। তো এই রাস্তাটা পুরো আমাদের হচ্ছে বাগানের কাছে উঠেছে। আর দেখো মাঠে সব চাষ হচ্ছে, মানে বর্ষাকালের মতো। দেখো আগে তো চাষ হতো না, তোমার যখন বিয়ে হয়েছিল আজ থেকে পনেরো বছর আগের কথা বলছি, এই রাস্তাটা মাটির ছিল, এখন দেখি এই যে ঢালাই করেছে তো আবার রাস্তাটা ফেটে গেছে, বেশি দিন করেনি। আর যে রাস্তাটা মানে সুন্দর, একদম আমাদের ওই শ্বশুরবাড়ি ওইখানে গিয়ে উঠেছে রাস্তাটা। তো এই যে যাচ্ছি, আর আমার মেয়ে বলছে দাঁড়াতে, ভাগনা ওরাও আগে চলে যাচ্ছে, আর আমার ছোটো মেয়েদিকে রাগ করে কান্নাকাটি করছে।
দাঁড়া,
চলো চলো চলো, কি হয়েছে বাবা?
যাবে না।
এ জানা না রে, একসঙ্গে যাই।
দাঁড়া,
রেগে গেছে।
এই রাস্তাটা কিন্তু অনেকটা, ওই যে পনেরো মিনিট কুড়ি মিনিট মতো লাগবে হাঁটতে। আর ওই যে দেখো ধোঁয়া ধোঁয়া মতো দেখাচ্ছি, কী বলো তো ওটা? তো আমি ভাগনাকে বললাম ওটা কি ধোঁয়া উঠছে? বলছে না মামি, ওখানে ওই যে লঙ্কা গাছ আছে, তো পাইপ মানে ছিদ্র করেছে এইভাবে আর জল যাচ্ছে আর কি। তো এখানে এসছে আমার একটা ভাসুরের এই যে বাড়ি, তো আগেও একসঙ্গে মানে ছিল আমাদের যেখানে ঘর ছিল আর কি সবাই, তো এখানে আবার উঠে চলে এসছে ঘর করে আলাদা। তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর আমার শাশুড়ি মা আসছে, আর আমার মেয়ে দেখো দেখে ঠামা ঠামা বলে ছুটে যাচ্ছে, সারা রাস্তা আসছে বলছে আমার ঠাম্মা কই ঠাম্মা কই। তো এই আমার বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে এসেছি প্রায় দু বছর মতো আগে, আমার ছোটো মেয়ে তখন এক বছর ক মাস বয়স হয়েছে তখন এসে, তো এসেই খেলা শুরু করে দিয়েছে। আর ওগুলো আমার ইয়ে আমার খুড়শ্বশুরের নাতনিরা সব এসছে, তো ওই ওর সঙ্গে খেলা করছে। এই যে আমার ঘর দেখো, ঘরটা পুরো ড্যাম উঠে গেছে। আমরা তো ক্যানিংয়ে এসেছি প্রায় অনেক দিন, আজ মনে হয় আট ন বছর ন বছর মতো, তখন ঘরটা সবে তৈরি করেছিলাম, আর ঘরটা আর কিছু করা হয়নি। আর ওই ননদের মেয়ে এসছে, ওই যে আমার মেয়ের ব্যাগটা দেখছিলো। তো দেখো আমার এই ঘরটা যে কত মানে প্রিয় ছিল কি বলবো, এখন শোকেসটাও ভেঙে গেছে, আর ঘরে আর কিছুই নেই, খাটটাও দেখি ভেঙে যাচ্ছে। তো আমার শাশুড়ি মা এসে দেখি সবজি টবজি সব কাটা হয়ে গেছে, মা ওদিকে রান্না করছে। আর আমার দেখো এই শোকেসটা কত ভালো ছিল, সব ভেঙে টেঙে সবই হয়ে গেছে, ঘরে না থাকলে যা হয় আর কি।
মা একা থাকে তো তেমনভাবে আর কিছু করা হয় না, ওই জন্য ঘরটা এই অবস্থা হয়ে আছে।
মার বাঘ খাবো। বাবা যাবো, বাবা যাবো।
মা রান্না করছে।
তো এই যে মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, এখন ওই যে সাড়ে চারটের মতো বাজে, তো বলে সকাল সকাল রান্না করে নি। আর এখানে কী বলতো কারেন্ট থাকে না, ওই যে মানে সকাল আটটায় কারেন্ট যায় আর আসে সন্ধ্যা আটটায়, কখন দশটায়ও আসে। তো আমাকে বললো মা ফোনে চার্জ দিয়ে এনেছিস? আমি বলি হ্যাঁ চার্জ আছে। তো মা রান্না করছে, আমি ভাবলাম ছাদে যাই একটু, ছাদে এসে আর এই যে মা শাড়ি টাড়িগুলো তুলছি। আর ওই যে পেয়ারা গাছ দেখাচ্ছিলাম, ওটা হচ্ছে আমি বসিয়েছিলাম গাছটা, যে এখন কত বড় হয়ে গেছে। আর ওই বাপের বাড়িতে তখন মাদের বাড়ি পেয়ারা এনেছিলাম, তো সেই পেয়ারার দানা থেকে ওই গাছটা হয়েছে। আর এই ছাদে মেয়েকে নিয়ে এসেছি, ওই যে একটু রোদে দাঁড়িয়ে আছে। আর ওই যে তো এই যে ছাদে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, মায়ের কাপড় ছিল আর কাপড়গুলো তুলে নিলাম। আর এদিকে আমার বড় মেয়ে এসে তাদের তো আর পাত্তা নেই, তো আমার সব ভাসুরের মেয়েরা আছে অনেকগুলো, তো সেখানে চলে গেছে। আর এদিকে আমার মেয়ে বলছে মা পেয়ারা খাবো, তো গাছে দেখি একটাও পেয়ারা নেই, যে কটা আছে সব ছোটো ছোটো। তো আর মা আর কটা মানে প্লাস্টিক বেঁধে রেখেছে।
তো এখন নটা বেজে গেছে আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর ছোটো মেয়ে গেছে ওই বাড়িতে, হচ্ছে আমার ওই খুশুশুদ্দের বাড়িতে। তো দেওরের বা মানে মেয়েরা আছে, তো ওদের সঙ্গে খেলা করতে গেছে। আর আমি খাওয়া হয়ে গেছে, আমার ভাগনারা খেয়েছে সব ওই ঘরে, ওরা শুয়ে আছে আর আমরা এই ঘরে ঘুমাবো। তো বিছানায় যে করে নিয়েছি, বড় মেয়ে আছে ওখানে, সবাই খেলা করছে একসঙ্গে হয়েছে তো, দেওরের মেয়ে, তারপরে একটা ননদের মেয়েরা সব আছে। বিছানা করে নিয়েছি।